এবার নবম ব্যালন ডিওর পাবেন লিওনেল মেসি। নবম ব্যালন ডিওর পাওয়া অসম্ভব নয় এলএমটেনের, আর সেই নবম ব্যালন ডিওর পেয়ে মেসি ছাড়িয়ে যাবেন নিজেকেই। দুই হাজার ছাব্বিশ সালেই তার হাতে উঠতে পারে এই ব্যালন ডিওর শিরোপা। কিভাবে, সেই আলোচনা নিয়ে থাকছে প্রতিবেদন।
গত মৌসুমে ব্যালনের দৌড়ে সেরা ত্রিশেও ছিলেন না তিনি। অনেকেই বলেন মেসির ব্যক্তিগত অর্জনের পরিসীমা হয়ে আসছে ক্ষুদ্র, কেননা ইউরোপিয়ান ফুটবল থেকে দূরে মেসি। যদিও মেসি যেখানেই যান মেসিকে ঘিরে থাকে সব নজর, তবে পুরস্কার অর্জনে প্রাধান্য থাকে ইউরোপের ফুটবল। বিশেষ করে ব্যালন ডিওরের মতো পুরস্কারে দেখা হয় ইউরোপের বড় ক্লাবের বড় খেলোয়াড়দের পারফরম্যান্স। আর সেখানেই অনেকের ধারণা ইউরোপের বড় ক্লাবে না খেলায় এখন আর ব্যালন ডিওর পাবেন না লিওনেল মেসি। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালেই আবার ব্যালন ডিওর পেতে পারেন এই আর্জেন্টাইন। ব্যালনের তিনটা শর্তের মাঝে একটি জাতীয় দলের হয়ে পারফরম্যান্স, আর সেটিই এলএম টেনের জন্য খুলে দিবে ব্যালন ডিওরের দরজা। দুই বিশ্বকাপে অংশ নেবে আর্জেন্টিনা দল, আর সেখানে আর্জেন্টিনার হয়ে নামবেন লিওনেল মেসি। সেখানেই সব নজর নিজের দিকেই কেড়ে নেয়ার পালা তার। কোনো সন্দেহ নেই দুই বিশ্বকাপেও দলের সবচেয়ে বড় তারকা মেসি। এখনও জাতীয় দলের হয়ে মেসির পারফরমেন্স ক্ষুরধার। সর্বশেষ কোপা আমেরিকা এবং বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তার পারফরমেন্স ছিল নজরকাড়া। সেই লিওনেল মেসিকে ঘিরে টানা দ্বিতীয় বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখবে আর্জেন্টিনা দল। আর যদি গত বিশ্বকাপের মতো এবারের বিশ্বকাপেও জ্বলে ওঠেন লিওনেল মেসি, যদি আর্জেন্টিনাকে শিরোপা এনে দেন, তবে ব্যালনের রেসে যে ঢুকে যাবেন মেসি তাতে নেই সন্দেহ। কেননা বিশ্বকাপের বছরে ব্যালনে প্রাধান্য দেওয়া হয় জাতীয় দলের আসরকে। অপরদিকে ইউরোপের বাইরে থাকলেও মেসির ক্লাব পারফরমেন্সের সবার নজর রয়েছে, এটিও বেশ দুর্দান্ত। গত মৌসুমে এলএম টেনের সেরা খেলোয়াড় হয়েছেন। এমএলএস এর সর্বোচ্চ গোল ও দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। দলের হয়ে জিতেছেন শিরোপা, অর্থাৎ ক্লাব ও জাতীয় দল দুই জায়গায় তখন সাফল্যের শীর্ষে থাকবেন এলএম টেন। আর তাতেই নবম ব্যালন ডিওর জয়ের দিকে এক ধাপ এগিয়ে যাবেন মেসি। অন্তত ব্যালন ডিওর জয় নিয়ে যা আলোচনা হবে তাতে সন্দেহ নেই। আবার নামটা লিওনেল মেসি, তিনি কোনো তালিকায় থাকা মানেই অন্যদের চেয়ে এগিয়ে থাকা বা হাইপে থাকা। যে পুরস্কার সর্বশেষ পান মেসি, দুই হাজার ছাব্বিশ সালে এসেও সেই পুরস্কারকেই গ্রহণ করতে চাইবেন বিশ্বজয়ের মাঝ দিয়েই। এবার দেখা যাক আর্জেন্টিনা ও নিজের ট্রফি জয়টা এবার করতে পারেন কিনা লিও।